নমস্কার বন্ধুরা, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমার গলাটা একটু বসে গেছে আর সাউন্ডটা একটু সেই কারণে কেমন হবে, মানে আমার কথা বলাগুলো তো একটু ম্যানেজ করে নেবেন বন্ধুরা। তো আজকে আমি যাচ্ছি আমার মামার বাড়ি। তো আমি আমার মামার বাড়ি 20 বছর পর যাচ্ছি। তো আমার কাছে আজকের দিনটা একটা দারুণ দিন। আর সাথে আমার হাজব্যান্ড আছে আর আমার ছেলে আছে আরিস। তো আমরা যাচ্ছি আর আমার মামার বাড়িটা আপনাদেরকে দেখাবো, আমার মামাদের সাথে, আমার দিদিমার সাথে, সবার সাথে পরিচয় করিয়ে দেবো। তো আমার কাছে আজকের দিনটা সত্যি দারুণ একটা অনুভূতি লাগছে। আমি অনেক বছর আগেই গেছি, তারপরে আর যাওয়া হয়নি। তো আজকে আরিসের বাবা এখন এই তো বাইক ড্রাইভ করছে আর আমরা আছি, আমি একটু ভিডিও বানাচ্ছি। এই রোডটা হচ্ছে আমাদের সোনামুখীর রোড। তো এই রোড দিয়েই আমি প্রতিদিন স্কুলে যেতাম। যাই হোক বন্ধুরা, তো এখন দোকানে পৌঁছে গেছি। তো অনেকদিন পর দিদিমার কাছে যাচ্ছি। তো দিদিমার জন্য এখানে আমি শাড়ি নিচ্ছি। দিদিমা যদিও আমার শ্বশুরবাড়ি এসছে, আমার বাবার বাড়িও এসছে, তো আমার মামার বাড়ি অনেক বছরই যাওয়া হয়নি, বিভিন্ন কারণেই যাওয়া হয়নি, হয়ে ওঠেনি। তো আজকে যাচ্ছি আর এখানে দিদিমার জন্য শাড়ি পছন্দ করছি, কোনটা ভালো লাগে দেখি। এই তো এই শাড়িটা দারুণই পছন্দ হয়েছে আমার, আর আরিসের বাবারও ভীষণ ভালো লেগেছে। তো এই শাড়িটাই নিলাম দিদিমার জন্য। আরিসও বলছে মাম্মা খুব ভালো লাগছে। চলুন বন্ধুরা, শাড়িটা একটু আমি দেখুন, এই শাড়িটা দোকান যে ছিলেন আর কি, যে কাকুটা একটু শাড়িটা একটু ভালো করে দেখিয়ে দিলেন। তো দেখুন, আর মানে মনে তো আনন্দ লাগছে এত বছর পর মামার বাড়ি যাচ্ছি, কিন্তু কোথাও যেন মনটা কষ্টও লাগছে, কারণ দাদু নেই, দাদু আগের বছরই মারা গেছে। তো দাদু, আমি যেহেতু বাইরে থাকি, দাদু যখন মারা গেছে তারপরে দাদুকে আমি শেষ দেখা দেখতে পারিনি, তো খুবই খারাপ লাগছে। তো পৌঁছে গেছি মামার বাড়ি, চলে এসেছি।
আমি আমার দিদিমার কাছে চলে এসেছি কত বছর পর, 20 বছর পর মামা ঘরে এলাম।
ভাত খাও। হ্যাঁ হ্যাঁ দেখ, হ্যাঁ বাবা গো, কত ছোটবেলায় গেছি বাপ, তুমি আমার রে অনেক ছোট।
আমার দিদিমা সেই কত ছোট, 20 বছর পরে এলাম মামা ঘর, 20 বছর।
হ্যাঁ, কতক্ষণ তোর বিয়ের নাম নাই, তখন ওই ছোট।
না, তখন অনেক ছোট, তখন আমি মনে হয় কিসে, হ্যাঁ বিউটির বিয়েতেও এসছে।
তা আমার দুবার আহলো বিয়ে ঘরে এলো, আবার আহলো। হ্যাঁ, বিটির বিয়ে তো আহলো।
বাবু দিদি, আমার দিদিমার কাছে একটু দাঁড়াও।
আবার মা বাবা কত বড় টাগর হয়েছে গো, আমার গোপাল কত বড়।
আরিস তুমি এখানে বসো, বসো আমার দিদিমার কাছে বসো, তুমি বসো।
আমি ভালো মুড়া দিচ্ছি।
তুমি আগে খা, তুমি আগে খা। হ্যাঁ হ্যাঁ, না খাও,
খাইয়ে দিলে না তুমি দিদিমণি, আমার দিদিমণিকে একটু খাইয়ে দাও।
তুমি খাও।
ও খাইয়ে দেখ, ও খাইয়ে দেখ।
না না, আমি খাওয়াচ্ছি না।
ও বলছে আমি তো তোমার মামা বাড়ি দেখিনি। আরিস আমাকে বলছে, আমি বলছি ঠিক আছে আমার মামা বাড়ি তোমাকে নিয়ে যাবো, চলো।
এখন অনেক কিছুই বাড়ি চেঞ্জ হয়ে গেছে। তো এসে এত আনন্দ লাগছিল, ভীষণই আনন্দ, খুবই মানে কি বলবো, এতটাই ভালো লাগছিল জাস্ট বলে বোঝাতে পারবো না। আর এখানে একটু সাউন্ডটা মিউট এই কারণে করলাম, কারণ ব্যাকে আরিস একটুখানি মোবাইল চালিয়েছিল, তো মোবাইলে সাউন্ডটা আসছিলো, সেটা যদি কপিরাইট চলে আসে তো সেই কারণেই মিউট করলাম, কথাগুলো দিতে পারলাম না, তো তার জন্য দুঃখিত। আর এখানে মামার সাথে আমার একটু গল্প চলছে। তো এখন দিদিমা, আমি আর বড় মামা আমরা এখন তিনজনে গল্প করছি। পরে আরও মেজো মামার সাথে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। মামা বাড়িটা সবার কাছেই ভীষণ মানে খুবই মনের কাছের, কারণ মামা বাড়ির সম্বন্ধে কিছু বলার নেই। মামার বাড়ি মানেই সেখানে একটা আনন্দের একটা জায়গা, তাই না বন্ধুরা?
একটু ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। ঠিক আছে,
কি করছে দাদু?
বল। গান গান গানের ইয়ে কি?
Peanuts, peanuts, P P P P peanuts.
আর এগুলো হচ্ছে সব বাদাম, চিনে বাদাম আর কি। তো মামা বাড়িতে চাষ হয়, এতে বস্তা বস্তা বাদাম। তো আরিস তো দেখে বলছে ওরে বাপরে এত বাদাম, আর আমিও দেখে অবাক, অনেক বাদাম। তো মামারা অনেকগুলোই বাদাম দিয়েছিল আর কি যখন আমি বাড়ি এসেছিলাম। আর এদিকটা আরিসকে বলেছিলাম একটু ভিডিওটা কর, কারণ আমি ভিডিওটা করবো কি, আমি একটু মামা বাড়ি এতদিন পরে গেছি, আমি পুরো ঘুরে ঘুরে দেখছি। আর এদিকে ভাইয়ের বউরাও রয়েছে, তো সবাই ব্যস্ত, কারণ দুপুর টাইমটাই গেছিলাম, সবাই কাজে কাজে ব্যস্ত ছিল, সবার সাথে পরিচয় করানো হলো না, ভাইরাও কাজে আছে, সবার সাথে মোটামুটি দেখা হয়েছে। বাট ওই আর কি কোনো রকম আমি জাস্ট 2 ঘন্টার মতো ছিলাম মামা বাড়িতে, বেশিক্ষণ থাকিনি আর কি। তো তারপরেই খাওয়া দাওয়া করেই ফিরে গেছিলাম। আর এখানে যাওয়াতে এখানে অনেক ছোটোবেলাকার আর কি, আমি যখন মামাবাড়ি যেতাম এদিকে সবাই যা যা দেখা করতে যাদের সাথে পরিচয় আছে, যারা আমি চিনতে পারছি না কে কোনটা, তো শুনেছে আমি এসছি, সেখানে এসছেন আর কি। তো খুবই মনে ভীষণ আনন্দ লাগছিল। আর সবার সাথে একটুখানি মানে ফটো তুলে ভিডিও তুলে নিচ্ছিলাম, এগুলো স্মৃতি হয়ে থেকে যাবে। তো দিদিমাকে একবারও কাজ ছাড়া করিনি, 2 ঘন্টা ছিলাম, দিদিমা 2 ঘন্টায় আমার সাথেই আর কি ছিল। তো বড় মামা আর দিদিমার সাথে তো পরিচয় করিয়ে দিলাম, দিদিমা আর বড় মামা। আর এদিকে হচ্ছে আমার মেজো মামা, এটা হচ্ছে বড় দাদার মেয়ে অপূর্বা, আর ওইটা হচ্ছে ছোটো মামার ছেলে কৌশিক। আর ওইদিকে তো পিছনে আরিস বসে আছে। তো বাকি দাদা, তারপর দাদার দাদা ভাই সবার সাথে পরিচয় করা হলো না, তার জন্য দুঃখিত। পরে আবার যদি কখনো আসি সবার সাথে পরিচয় করিয়ে দেব। আর এটা হচ্ছে বড় মামার বাড়ি, বড় মামা এই বাড়িতে থাকে। তো বন্ধুরা, আমার mamabari video কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। Thank you so much for watching.